হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সারাদিন কি কি করলাম পয়লা বৈশাখের দিন। আর পয়লা বৈশাখের দিন কিন্তু দেখো, এই যে নিম হলুদ মাখার যে নিয়মটা আছে সেটা কারা কারা মাখো সেটাও বলো একটু। তো চলো, এখানে আমি কিন্তু সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। ঘরের কাজ ওপরের ঘর থেকেই শুরু করলাম। ওপর ঘরে একটু ঝাড় দিয়ে নেব, নিয়ে তারপরে যাব নিচের ঘরে। নিচের ঘরে কাজ করব, রান্না করব, সব কিন্তু আমি একসঙ্গেই করব। তো চলো, এখানে আমি ঝাড় টাড় ভালোভাবে একটু দিয়ে নিচ্ছি। আর পয়লা বৈশাখের দিন কিন্তু আমি কোনো বছর বাড়িতে থাকি না, আমি থাকি হচ্ছে বাপের বাড়িতে। তো এবছর বাড়িতে চলে এসেছি এই কারণে যে পয়লা বৈশাখের দিন কিন্তু পড়েছে অশোক ষষ্টি, তো এই কারণে। তো চলো, আমি এখানে রান্নাঘরে রান্না করতে চলে এলাম। আজকে কিন্তু আমার উপোস, আমি ভাত খাবো না। পয়লা বৈশাখের এরকম একটা স্পেশাল দিনে কিন্তু উপোস পড়ে গেছে, সবাই খাবে না, সে যারা যারা অশোক ষষ্ঠী করো। তো দেখো, এখানে আমি এখানে মাছের ঝোল করব আর আমের চাটনি করব, আর কিচ্ছু করব না, প্লেন এইটুকু রান্না। কারণ যেহেতু সবাই মিলে খাওয়া হতো, যেটা মজা করে অনেক কিছু রান্না হতো, তো যার জন্য। আর আজকে দেখো গাছের ফুল, দেখো পুরো গাছটা লাল হয়ে আছে। আর এখানে টগর ফুল আছে, থোকা টগর আছে, আর মেয়ে এখানে ফুল তুলছে। তো আমি জবা ফুলটা তোলার জন্য কিন্তু আমি একটু ওপারে গাছে ওপর দিকে উঠতে হবে, উঠতে আমি ফুলগুলো পারবো। তো চলো ফুলগুলো আমি পেরে নিই।
আজকে কত কত ফুল ফুটেছে দেখো। আজকে মেয়ে বসে একটু মালা গাঁথবে। জবা ফুল, টগর ফুল অনেক হয়েছে।
তো চলো, এখানে দেখো আমি গোলুকেও স্নান করিয়ে দিয়েছি আজকে পয়লা বৈশাখের দিনে। আর ওই গরম পড়া থেকে কিন্তু আমি ওকে প্রায় সপ্তাহে সপ্তাহে স্নান করাই, আরও সপ্তাহে দুদিনও করে দেবো। তো আজকের দিনে অনেকটাই কাজ, অনেক কাজ করেছি, যার জন্য কিন্তু একটু লেট হয়ে যাচ্ছে। তো মেয়েকে এখন আমি নিম হলুদটা একটু ভালোভাবে মাখিয়ে দেবো, দিয়ে বাকিটা ও আবার মেখে নেবে। তো ওকে একটু মাখিয়ে দিয়ে তারপর আমি যাব বাকি কাজ করতে। তো তোমরা কারা কারা নিম হলুদ মাখো, মাখার নিয়ম সেটা কমেন্টসে জানিও। এটা কিন্তু পয়লা বৈশাখের দিন আমরা ছোটো থেকেই মেখে আসছি, মা মেখে দি মানে মাখিয়ে দিত। তো আমি এটা যখন কালকে চলে আসি বিকালে, তো মা এখানে নিম হলুদ সব বেটে আমাকে দিয়ে দিয়েছে, আমি এনে কিন্তু রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো সেইটাই হচ্ছে এখন মেয়ে মাখছে। তোকে একটু ভালোভাবে মাখিয়ে দিয়ে কিন্তু এবার ওকে স্নান করাবো, মাথায় শ্যাম্পু করাবো, আমিও স্নান করব। তো চলো ও মেখে নিই, তারপর আবার আসছি।
তো স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে। প্রচুর প্রচুর কাজ ছিল, সমস্ত বাইরে একটু ওখানে নোংরা টোংরা ফেলা হয়, সেই কাগজগুলো একটু আগুন লাগিয়েছিলাম। ফুল গাছে দেখলে জল টল একটু দিলাম, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে অনেকটা লেট হয়ে গেছিলো। গোলুকে স্নান করালাম, মেয়েকে ভালো করে নিম হলুদ মাখিয়ে স্নান করালাম, ওকে মাথায় শ্যাম্পু করালাম, কারণ সেই জয়রামপুর গেছিলাম, প্রচণ্ড পরিমাণে মাথা চুলে একদম নোংরা হয়ে গেছে, মাথা চুলকাচ্ছিলো, বাবার পুকুরের জল তো পুরো একদম কাদা গোলা ঘোলা। তো যাই হোক, আমারও এরকম হয়েছিল, আমিও শ্যাম্পু করে স্নান করে উঠলাম। এই তো একটা নতুন নাইটিও পরে নিয়েছি পয়লা বৈশাখের, তো একটা নতুন নাইটি পরে নিয়েছি। দেখো পয়লা বৈশাখের জন্য তো একটা নতুন কিছু পরতে হয়, মেয়েও একটা নতুন জামা পরেছে। এবার আমরা ঠাকুরের পুজো করব। ওই মেয়ে চলে এসছে, একটা নতুন জামা পরে নিয়েছে, একদম সেজে গুজে রেডি। এবার ওকেও ভালোভাবে শ্যাম্পুটা করিয়ে দিলাম। মানে ওকে স্নান করানো, গরুকে গোলুকে স্নান করানো, সমস্ত কিছু করতে করতে এতটাই লেট হয়ে গেছে, আমারই লেট হয়ে গেল। তো চলো এবার ঠাকুরের পুজো করব, করে আর যে আজকে অশোক ষষ্ঠী, সেই অশোক ষষ্ঠীর জন্য যে অশোক ফুলটা খেতে হয় কলা দিয়ে, তো সেটা আমি এখন খাবো, পুজো করব, করে তারপর আমি আবার খাবার জোগাড় করব আমার জন্য। তো আমার জন্য হবে হচ্ছে লুচি আর ঘুগনি করব। তো এটা করা থাকবে, রাত্রের জন্যও হয়ে যাবে, সবাই খাবে একেবারে। আর ওদের জন্য যে রান্না করলাম মাছের ঝোল আর আমের চাটনি, আর গোলুকেও ওরা হচ্ছে চিকেন সিদ্ধ দিয়ে ভাত, কারণ ওটা ওদের করে দিতে হবে, কারণ আমার তো উপোস, তার জন্য ওরা তো আর নিরামিষ খাবে না। তো অল্প একটু রান্না, মাছের ঝোল আর চাটনি এত পর্যন্ত করলাম। পয়লা বৈশাখের যে স্পেশাল যে রান্না, এত এত খাবার, সেটা তো আর হলো না, এটা আবার অন্যদিন হবে, এটা সবারই হয়েছে জানি। তো আজকের এই উপোসের জন্য, অশোক ষষ্ঠীর জন্য, তো চলো এখানে এখন পুজোটা করব, করে তারপর ফুলটা খাবো। তো চলো। তো মেয়ে এখানে দেখো ফুলের মালা করেছে, না ওটা এখন থাক, আগে কালী ঠাকুরের মালাটা পরা, আমি ওটা পরিষ্কার করি, উঠে দাঁড়াতে হয়, আবার ঝরে গেল মনে হয়, একটু আসতে। তো গাছের ফুল পেড়ে সেই মালা গেঁথে মেয়ে ঠাকুরকে পরিয়ে দিল। লক্ষ্মীনারায়ণকে ওই ঠাকুর মালাটা পরাও। এর মধ্যে আর একটা মালা আছে। হুম, না খেতে না ওরম।
আর এখানে মেয়ে পুজো দিচ্ছে, আমিও পুজো দিচ্ছি একসঙ্গে বসে। আর আজকে মেন যে উপোসটা, অশোক ষষ্ঠী, অশোক ফুল খেতে হয়, তো দেখো সেই ফুলটা কিন্তু আমি কালকে মায়ের ওখান থেকে নিয়ে এসেছি। আমি সেটাকে একটু ধুয়ে নিলাম, নিয়ে এবার এটাকে কিন্তু আমি কলার মধ্যে দিয়ে আমি খাবো, কারণ এটা তো দাঁতে ঠেকাতে নেই নিয়ম যেটা, তো কলার মধ্যে দিয়ে কিন্তু এটা পুরোটা গিলে খেতে হয়। তো দেখো আমি ওখানে অল্প একটু কলা নিয়ে নিলাম, নিয়ে এবার ফুলগুলোকে এর মধ্যে গেঁথে গেঁথে আমি ঢুকিয়ে দেবো, দিয়ে খাবো। খাওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি জল খেতে পারবো, আর বাকি সব লুচি মানে ভাতটা তো যে খেতে নেই, তো এইভাবেই কিন্তু আমি অশোক ফুলটা খেয়ে নিচ্ছি। তো চলো।
তো আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। মেয়ে আমি দুজন মিলে পুজো করলাম, দেখো দুজন মিলে পুজো করে নিয়ে ফুলটাও খেয়ে নিলাম। এবার আমি ঠাকুরের পুজো টুজো তো সব কমপ্লিট, এবার আমি আমার খাবারটা জোগাড় করব। আর মেয়ে ও হচ্ছে ভাত খাবে, ওর বাবা ভাত খাবে ওপরে গিয়ে ভাতটা নিয়ে, আর আমি এখন লুচি আর ঘুগনি করব। তো চলো।
আর এবার আমি চলে এলাম কিন্তু এখানে লুচি করার জন্য ময়দা মাখতে। ময়দা মাখার জন্য আমি এখানে বসে পড়লাম। ময়দাটা নিয়ে একটু তেল, নুন আর চিনি দিয়ে একটু ভালো করে ময়ম দিয়ে নেবো শুকনো দিয়ে, তারপর ময়দাটা মেখে নেব। আর এখানে রান্না হবে হচ্ছে লুচি আর ইয়ে ঘুগনি করব। তো নিরামিষ রান্না এটাই করা থাকবে, আর রাত্রে কিছু করব না। রাত্রে একটু পয়লা বৈশাখে একটু মিষ্টিও আসবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি লুচিটা আর ঘুগনিটা কিন্তু করে নেব, করে নিয়ে আর আজকে কোনো কাজ থাকবে না, তারপরে একদম সন্ধ্যেবেলা থেকে বসে রেস্ট। তো চলো এখানে আমি একটু ময়দা মেখে নিই, আর ময়দাটা একটু কম হয়েছে, আর একটু নিয়ে নেবো। দেখো এখানে ফোনটা কিন্তু আমার পড়েই গেছিলো কথা বলতে বলতে। তো যাই হোক, দেখো এখান থেকে আমি কিন্তু আবার একটু ময়দা নিয়ে নিলাম, নিয়ে এবার ভালোভাবে একটু কিন্তু ময়ম দিয়ে আমি মেখে নেব। তো চলো।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ। मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे, मोहब्बत लुटाऊंगा।
হুম।
আমার এখানে লুচি আর ঘুগনি একদম হয়ে গেছে রেডি। তো এখানে মেয়ে খেতেও বসে গেছে, ও গেছিলো ডান্স ক্লাসে, ওখান থেকে এসে একেবারে নিচে ঘরে খেতে বসে গেছে। আর এখান থেকে গোলুকেও আমি একটা লুচি খেতে দিয়েছি। তো গরমের কারণে কিন্তু গোলুও খাওয়াটা কমিয়ে দিয়েছে। এখানে দেখো ঘুগনি আর নিরামিষ একদম, ওই জন্য একটু ঝোল কম করে করলাম। তো আমি একেবারে গুছিয়ে নিচ্ছি, ওপরে ঘরে নিয়ে চলে যাব। আর দেখো গোলু এখানে শুয়ে শুয়ে কী করছে, ওকে একটা লুচি দিয়েছি কিন্তু এখনও খায়নি। আর ও এমনি খেতে চায় না, কিন্তু একদিন একদিন কি হয় খায়।
তো দেখো এখানে আমি লুচি আর ঘুগনি নিয়ে বসে গেছি। আর রান্নাটা করলাম আমি এই বিকালের টাইমে, কারণ আমার দুপুরবেলা স্নান টান করে উঠে আর থাকতে পারিনি, একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তো এখন একটু আমি এই খাবো লুচি আর ঘুগনি। এখানে তিনটে লুচি নিয়ে নিয়েছি আর এখানে ঘুগনি নিয়ে নিয়েছি। তো আমার ঘুগনি কিন্তু খুব প্রিয়, আমি ঘুগনি খেয়েই থাকবো বেশিরভাগটা। তো চলো আমি এবার খাওয়া দাওয়া করি আর একটু টিভি দেখি, একটু রেস্ট নেব, তারপর আবারও পরে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো।
তো দেখো এখানে কিন্তু আমাদের হালকাতে মিষ্টি চলে এসছে, এটা আমরা খাবো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটু করে লাইক করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো আজকে এত পর্যন্ত সবাই।